আগামী বৃহস্পতিবার বছরের প্রথম পূর্ণিমা। এই দিন একটি এক টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। আপনার বাড়ির সমস্ত রকম বাস্তুদোষ দূর হবে, আপনার অর্থ কষ্ট দূরে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের প্রথম পূর্ণিমা, দু হাজার চব্বিশ সালের প্রথম পূর্ণিমা, এবং এটি পড়েছে বৃহস্পতিবার। পূর্ণিমার দিনটি হিন্দু ধর্মে একটি উৎসব হিসেবে বিবেচিত হয়। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু পূর্ণিমা বৃহস্পতিবার পড়েছে, তার এর গুরুত্ব এবং মাহাত্ম্য আরও বেশি বৃদ্ধি পেয়েছে। এই দিন একটি এক টাকার কয়েন গোপনে আপনি একটি জায়গায় রেখে দিন। আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, আপনার অর্থ কষ্ট দূরে যাবে, আপনার পরিবারে সুখ সমৃদ্ধি নেমে আসবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বছরে বারোটি পূর্ণিমা থাকে। দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে গিয়েছে। বাংলা ক্যালেন্ডার অনুসারে পৌষ মাস শেষ হয়েছে এবং মাঘ মাস শুরু হয়েছে। বাংলা পঞ্জিকা মতে মকর সংক্রান্তির পরের দিন থেকেই শুরু হয়ে গেছে মাঘ মাস। তবে বৈদিক পঞ্জিকা অনুসারে এই বছরের প্রথম পূর্ণিমার পরের দিন থেকে শুরু হবে মাঘ মাস। একটি মাসে দুটি পক্ষ থাকে, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ। পৌষ মাসের শুক্লপক্ষের শেষ দিন পৌষ পূর্ণিমা নামে পরিচিত। যদিও মাঘ মাসে এই পূর্ণিমাটি পড়েছে, কিন্তু এই পূর্ণিমাকে পৌষ পূর্ণিমাও বলা হয়ে থাকে।
শাস্ত্রমতে পৌষ পূর্ণিমা মোক্ষ লাভ করার জন্য উপযুক্ত একটি দিন। এই পূর্ণিমায় জপ তপ করলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা সম্ভব হয়। এই বছর পৌষ পূর্ণিমা পড়েছে পঁচিশে জানুয়ারি। পূর্ণিমা শুরু হবে চব্বিশে জানুয়ারি রাত নটা পঞ্চাশ মিনিট থেকে এবং এটি স্থায়ী হবে পঁচিশে জানুয়ারি রাত এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই পৌষ পূর্ণিমার দিন আপনি একটি এক টাকার কয়েন এমন একটি জায়গায় রাখবেন যাতে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হয়। আমি সম্পূর্ণটি বলে দেব আজকের ভিডিওতে যে আপনি এক টাকার কয়েন কোথায় রাখবেন, কিভাবে রাখবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। এই দিন অর্থাৎ বৃহস্পতিবার পঁচিশে জানুয়ারি সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বলা হয় সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠলে এবং আপনি যদি প্রত্যেক দিন সূর্যোদয় দর্শন করেন তাহলে আপনার জীবন সূর্যের মতোই উজ্জ্বল হবে। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠেই বাড়ি ঘর দোর খুব ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এই দিন পূর্ণিমা এবং তার সাথে বৃহস্পতিবার মা লক্ষ্মীকে খুশি করার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ দিন। তাই বাড়িঘর খুব সুন্দর করে পরিষ্কার করবেন, বাড়িঘরে যেন কোথাও নোংরা আবর্জনা জমে না থাকে। নিজে স্নান করবেন। বলা হয় এই দিন অর্থাৎ পূর্ণিমার দিন গঙ্গা স্নান করা অথবা কোনো পূর্ণ নদীতে স্নান করা অত্যন্ত শুভ, কিন্তু সবার পক্ষে সেটি সম্ভব হয় না। তাই বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নিতে পারেন। স্নান করার পর শুদ্ধ বস্ত্র ধারণ করে ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরে যাওয়ার পর মা লক্ষ্মীকে পুজো করবেন। মা লক্ষ্মীকে আসনে বসিয়ে মা লক্ষ্মীর যদি আপনাদের কাছে বিগ্রহ থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন, আর যদি ফটো থেকে থাকে সেক্ষেত্রে আপনারা খুব সুন্দর করে মুছিয়ে নেবেন। ফুল মালা অবশ্যই মাকে অর্পণ করবেন এবং মাকে একটি পদ্ম ফুল অর্পণ অবশ্যই করবেন এই পূর্ণিমার দিনে। যেহেতু মা লক্ষ্মী পদ্ম ফুলেই বিরাজমান, তাই পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই এই দিন চেষ্টা করবেন মা লক্ষ্মীকে একটি পদ্ম ফুল অর্পণ করার। এরপর আপনারা এক ঘটি জল নিয়ে তাতে আম্রপল্লব দিয়ে এবং একটি গোটা ফল দিয়ে ঘট বসাবেন। ঘট বসিয়ে মাকে সিঁদুর পরাবেন এবং অবশ্যই মাকে একটি লাল রঙের ওড়না পরিয়ে দেবেন।
এইভাবে খুব সুন্দর করে মায়ের পুজো করবেন এবং অবশ্যই মাকে ফল ফলাদি এবং মিষ্টান্ন দিয়ে ভোগ নিবেদন করবেন। আপনারা চাইলে পায়েসও মাকে ভোগ নিবেদন করতে পারেন, কারণ এই দিন পৌষ পার্বণে পৌষ মাসের পূর্ণিমায় যেহেতু বলা হয় নতুন ধান ওঠে, তাই নতুন ধানের চাল থেকে আপনারা পায়েস বানিয়ে মাকে অর্পণ করতে পারেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। ভোগ অর্পণ করার পর মাকে আপনারা একটি পান নিবেদন করবেন। এই পানের মধ্যে দেখবেন পানটি যেন ছেঁড়া ফাটা না হয়, গোটা পান হবে। পানের বোটা যেন অবশ্যই থাকে। এই পানটির মধ্যে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তারপর সেই পানের মধ্যে রাখবেন একটু আতপ চাল, একটা সুপুরি, একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। এই কয়েকটা জিনিস একটি ফুল সহযোগে মাকে অর্পণ করবেন এবং এই পূর্ণিমা তিথিতে মায়ের চরণের কাছে এই জিনিসগুলি রেখে দেবেন। এরপর আপনারা মায়ের পুজো সম্পন্ন করবেন। পুজো সম্পন্ন করে ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাবেন। তারপর এসে মায়ের প্রসাদ তুলবেন এবং প্রসাদ বিতরণ করবেন এবং নিজেও প্রসাদ গ্রহণ করবেন। এরপর যে কাজটা আপনাদের করতে হবে সেটি হলো সন্ধেবেলায় যখন আপনারা সন্ধে পুজো দেবেন, এই দিন চেষ্টা করবেন তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে এবং মায়ের সামনে অবশ্যই এই দিন একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর যখন সন্ধে পুজো দেওয়া হয়ে যাবে, আপনারা যখন ফুলগুলি আপনারা সিংহাসন থেকে মায়ের সামনে থেকে নামিয়ে নেবেন, তখন যে পানটি আপনি মায়ের চরণের কাছে রেখেছিলেন সেটিও নামিয়ে নেবেন। পানটি শুকিয়ে যাওয়ার ফলে সেটি আপনারা যেখানে ফুল বিসর্জন দেবেন সেইখানে দিয়ে দেবেন এবং যে সুপুরি, এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট থাকবে সেটি আপনারা হাতে নিয়ে নেবেন। হাতে নেওয়ার পর রান্নাঘরে যাবেন এবং রান্নাঘরে যে আপনাদের চালের পাত্রটি আছে সেই চালের পাত্রের মধ্যে আপনার হাতের জিনিসগুলি অর্থাৎ
সুপুরি, এক টাকার কয়েন এবং হলুদের কাঠ।
আতপ চালটি নেবেন না, আতপ চালটি আপনারা জলে দিয়ে দেবেন অথবা ঠাকুর ঘরেই রাখবেন। এই তিনটে জিনিস, সুপুরি, এক টাকার কয়েন এবং হলুদের গাঁট, এই তিনটি আপনার চালের পাত্রে চালের সাথে মিশিয়ে দেবেন এবং এটি সারা বছর এইভাবেই থাকবে। বলা হয় চালের পাত্রে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণার বাস।
এই উপায়টি যখন আপনি করবেন, এটি কিন্তু অত্যন্ত গোপনে করবেন, কেউ যাতে জানতে না পারে আপনি এই উপায়টি করছেন। অবশ্যই এই উপায়টি করার সময় খেয়াল রাখবেন যেন আপনাকে কেউ দেখতে না পায়। এই উপায়টি যদি করেন, মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার ওপর বর্ষিত হবে। আপনার জীবনের সকল কষ্ট, সকল অর্থাভাব দূরে যাবে। সবথেকে বড় জিনিস যেটা, আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। কারো বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে সেই পরিবারের মানুষ কখনোই উন্নতির মুখ দেখতে পায় না। তাই সবার আগে বাস্তুদোষ দূর করতে হবে। এই উপায়টি করার দিন আপনাকে কিছু কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। সেগুলি হলো, যখন আপনি রান্নাঘরে এই উপায়টি করবেন, রান্নাঘর যেন আপনার সম্পূর্ণ পরিষ্কার থাকে, কোথাও যেন কোনো রকম নোংরা না থাকে সেদিকে খেয়াল রাখবেন। রান্নাঘরের বেসিনে যেন কোনো রকম এঁঠো বাসনপত্র না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। বলা হয় বেসিনে এঁঠো বাসনপত্র জমানো থাকলে নেগেটিভ শক্তির সঞ্চারণ হয়। তাই চেষ্টা করবেন যাতে রান্নাঘর সবসময় পরিষ্কার থাকে, বেসিনে যাতে এঁঠো বাসনপত্র না জমে থাকে। আরও একটি জিনিস, এই দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আপনি যদি উপোস থাকতে পারেন, উপোস থেকে পুজো দেবেন এবং তারপর অবশ্যই ফলমূল গ্রহণ করবেন এবং আপনি একবেলায় অন্ন গ্রহণ করবেন, সেদ্ধ অন্ন। তাছাড়াও যদি আপনার পক্ষে সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, কিন্তু এই দিন কোনো মতেই আপনার বাড়িতে আমিষ আহার তুলবেন না, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই দিন পূর্ণিমা, তাই বাড়িতে বাড়ির মুখ্য দরজায় কিন্তু আলপনা দিতে ভুলবেন না। মায়ের পদচিহ্ন অঙ্কন করবেন, বাইরে থেকে ভেতরের দিকে আসছে এইরকমভাবে মা লক্ষ্মীর পদচিহ্ন আপনাদের মুখ্য দুয়ারে অবশ্যই অঙ্কন করবেন। আলপনা মায়ের ভীষণ পছন্দের একটি জিনিস, তাই এটি অঙ্কন করলে মা অতি প্রসন্ন হন। তাই চেষ্টা করবেন এই পূর্ণিমার দিন অবশ্যই আলপনা আঁকতে। তাহলে বন্ধুরা, এই বছর প্রথম পূর্ণিমার দিন এই উপায়টি আপনারা করে নিতে পারেন। এতে আপনাদের জীবনের সকল কষ্ট দূর হবে, আপনাদের সারা বছর অর্থের অভাব হবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার গৃহ সর্বদা ধন ধান্যে পরিপূর্ণ থাকবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।